Shakib, Soumya, মুস্তাফিজকে নিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই টি টোয়েন্টির দল ঘোষণা। বিশ্বকাপের আগে পর্যবেক্ষণে পুরো শক্তির দল।
টি টোয়েন্টি বিশ্বকাপের আগে র্যাঙ্কিংয়ে উন্নতি টাইগার তারকাদের। ব্যাটার তালিকায় ছাব্বিশ ধাপ এগিয়েছেন তাওহিদ হৃদয়। জিম্বাবুয়ে সিরিজের বাকি দুই টি টোয়েন্টির দলে সাকিব মুস্তাফিজ। চোট কাটিয়ে ফিরেছেন Soumya সরকারও। পুনর্বাসন শেষে সৌম্যের ম্যাচ ফিটনেস দেখতে চায় বিসিবি, জানিয়েছেন নির্বাচক আব্দুর রাজ্জাক। ইনজুরি ঝুঁকি এড়াতে শরীফুলকে বিশ্রাম দেওয়া হয়েছে, জানান তিনি।
জিম্বাবুয়ের বিপক্ষে টানা তিন ম্যাচে ব্যর্থ লিটন দাস। দলের আস্থার বদলে পরিণত হচ্ছেন বোঝায়। চট্টগ্রাম থেকে এসেছেন ঢাকায়, এবার যদি ভাগ্য বদলায়। জিম্বাবুয়ের বিপক্ষে বিশ্বকাপ প্রস্তুতি জুৎসই হচ্ছে না বাংলাদেশের। সিরিজ জিতলেও টপ অর্ডারের পারফরমেন্স চিন্তার কারণ। অধিনায়ক শান্ত রান খরায় ভুগছেন।
তিনটে তিনটে দিচ্ছে, আমার মনে হচ্ছে ভালো পজিশন।
বাকি দুই টি টোয়েন্টির জন্য স্কোয়াডে তিন পরিবর্তন। সাকিব, মুস্তাফিজ ও Soumya ফিরেছেন। না খেলেই বাদ পারভেজ ইমন, বিশ্রামে শরীফুল, আফিফ নেই বিশ্বকাপ ভাবনায়। জিম্বাবুয়ে সিরিজ দিয়ে দশ মাস পর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ফিরছেন সাকিব।
সাকিব তো ছুটিতে ছিল, তো ছুটি থেকে আসার পরও প্রিমিয়ার লিগ খেলেছে এবং আমাদের চিন্তাতেই ছিল যে ও অন্তত ওয়ার্ল্ড কাপ খেলতে যাওয়ার আগে কিছু ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবে। তো লাস্ট দুইটা টি টোয়েন্টির জন্য ওকে আমরা আগে থেকেই চিন্তা করে রেখেছিলাম।
চোট পুনর্বাসন শেষে দলে ফিরেছেন Soumya সরকার। চট্টগ্রামে ফিটনেস নিয়ে কাজ করেছেন কোচিং স্টাফের অধীনে। বিশ্বকাপের আগে সৌম্যর ম্যাচ ফিটনেস দেখতে চায় নির্বাচকরা।
Soumya সরকার যেহেতু ইনজুরির মধ্যে ছিল, ও খেলার খেলার জন্য এখন ফিট হয়েছে, তো আমরা আসলে ডেফিনেটলি চাই যে ওকে একটু ম্যাচ সিচুয়েশনে দেখতে যে ও কি অবস্থাতে আছে, যে কারণে আসলে চেঞ্জটা করা হয়েছে।
টানা ম্যাচের ধকল কাটাতে শরীফুলকে বিশ্রাম দিয়েছে বোর্ড। তার বদলে মুস্তাফিজ শেষ দুই টি টোয়েন্টি খেলে প্রস্তুতি সেরে নিতে চান।
মুস্তাফিজের ব্যাপারটাও ঠিক একই রকম। মুস্তাফিজ ইন্ডিয়া থেকে আসার পর ওকে আমরা চেয়েছিলাম যে ছোট্ট একটা রেস্ট দিতে, তো সেটা আমরাও ওকে জিজ্ঞেস করেছিলাম যে আগে নিবে কি পরে নিবে, তো এগ্রি করেছে যে আগে নিয়ে তারপরে একবারে খেলে চলে যেতে চায়।
মিরপুরে জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টি শুক্রবার। Muhammad Nazim, Independent News, Dhaka.
Opener লিটনের মতো অধিনায়ক শান্তর ব্যাটেও বড় রান নেই। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে টপ অর্ডার নিয়ে চিন্তা ম্যানেজমেন্টের। সেই সঙ্গে বরাবরের মতো ডেথ ওভার বোলিংয়েও নির্ভর থাকা যাচ্ছে না। মুস্তাফিজ সাইফুদ্দিনকে সেই চ্যালেঞ্জ নিতে হবে বিশ্বকাপে।
পাওয়ার প্লেতে দুই তিনটা উইকেট হারানো বাংলাদেশের পুরনো রোগ। ওপেনিং নিয়ে সমস্যা বয়ে বেড়াচ্ছে দীর্ঘ সময়। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে মূল চিন্তাও ওখানেই। লিটন ধুঁকছেন, তানজিদ নবীন সদস্য। Soumya ইনজুরির কারণে খেলার বাইরে ছিলেন। লিটনকে নিয়ে অতিরিক্ত আলোচনায় কিছুটা আড়ালে অধিনায়ক নাজমুল শান্ত। তার টি টোয়েন্টি পারফরমেন্স মোটেও সুবিধার নয়। জিম্বাবুয়ে সিরিজের প্রথম তিন ম্যাচে বোঝা গেছে তিনিও আত্মবিশ্বাসের অভাবে ভুগছেন।
সবশেষ দশটি টি টোয়েন্টিতে শান্তর পারফরমেন্স এই ফরম্যাটের জন্য বড্ড বেমানান। মাত্র একটা ফিফটি, স্ট্রাইক রেটও তাকে প্রশ্নের মুখে ফেলতে পারে। বিশ্বকাপের আগে অধিনায়ক নিজেও যে চাপে আছেন। এখন টি টোয়েন্টি হয় দুশো আড়াইশোর খেলা। বাংলাদেশ প্রস্তুতি সারছে তুলনামূলক মন্থর পিচে, যেখানে বড় রান করা যেন কঠিন। বোলিং নিয়েও তাই নির্ভর হওয়ার উপায় নেই।
Got onto it quickly. There's another boundary for Zimbabwe. This time
গত ম্যাচে শেষ পাঁচ ওভারে দেখা গেছে ঘাটতি। সাইফুদ্দিন প্রত্যাবর্তনে রঙিন ঠিকই, কিন্তু ডেথ ওভার বোলিংয়ে তার উপর কি নির্ভর করা যাবে? ইয়র্কার দিতে পারলেও আলগা বলও যে থাকে। শেষ দিকের বোলিংয়ে মুস্তাফিজ এখনো আস্থার জায়গা।
Low full toss, but hit that.
বিশ্বকাপ দলের চোদ্দ জন চূড়ান্ত, একটা জায়গা নিয়ে সংশয়। পাঁচ নাকি চারজন পেসার নিয়ে যাবে বাংলাদেশ? তানজিম সাকিব নাকি স্পিনার তানভীর? কে হবে পনেরোতম সদস্য? তানজিমই বোধ হয় এগিয়ে আছেন। Kamrul Hasnat, Independent News.
জিম্বাবুয়ের বিপক্ষে ধারাবাহিক ভালো খেলায় আইসিসির সবশেষ প্রকাশিত টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ছাব্বিশ ধাপ এগোলেন তাওহিদ হৃদয়। দুই ধাপ উন্নতি মাহমুদুল্লাহ রিয়াদের। বোলিংয়ে তাসকিন মেহেদীর উন্নতি ছয় ধাপ, দুই ধাপ অবনতি লিটন দাস ও নাজমুল শান্তর। টি টোয়েন্টিতে বোলারদের র্যাঙ্কিংয়ে ছয় ধাপ এগিয়ে ছাব্বিশ নম্বরে উঠে এসেছেন তাসকিন। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে চোদ্দ রানে নিয়েছেন তিন উইকেট। তিন ম্যাচে ছয় উইকেট শিকারে টাইগার পেসার অর্জন করেছেন ক্যারিয়ার সেরা রেটিং পয়েন্ট পাঁচশো বাহাত্তর। স্পিনার মেহেদী দুই ম্যাচে ছয় উইকেট নিয়ে পাঁচশো উননব্বই রেটিং পয়েন্ট পেয়ে উঠেছেন বাইশ নম্বরে। টি টোয়েন্টিতে টাইগার বোলারদের মধ্যে মেহেদী আছেন সেরা অবস্থানে। ইনজুরি থেকে ফেরা টাইগার পেসার সাইফুদ্দিন জিম্বাবুয়ে সিরিজের প্রথম তিন ম্যাচে সাত উইকেট শিকার করলেও এখনো শীর্ষ একশোর বোলার তালিকায় ঢুকতে পারেননি।
সিলেটে কাল ভারতের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্যে শেষ টি টোয়েন্টিতে নামবে বাংলাদেশ নারী দল। ম্যাচ শুরু বিকেল চারটায়। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি সিরিজে হতাশাজনক পারফরমেন্স বাংলাদেশের। টানা চার ম্যাচ হেরে বিপর্যস্ত জ্যোতির দল। কোনো ম্যাচেই প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারেনি স্বাগতিকরা। ব্যাটিং নিয়ে চিন্তা বেশি।
এদিক দুপুরে চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরেছে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে দল। অধিনায়ক নাজমুল শান্ত সহ দু একজন ম্যাচ খেলে মঙ্গলবার রাতে ফিরেছেন। তবে এদিন একসঙ্গে বেশিরভাগ ক্রিকেটার এবং কোচিং স্টাফকে বিমানবন্দরে দেখা গেছে। দলের সবাই একই বাসে টিম হোটেলে গেলেও শেষ দু ম্যাচের দল থেকে বাদ পড়া আফিফ হোসেন এবং পারভেজ ইমন নিজ নিজ বাসায় ফিরে গেছেন। বিশ্রামে গেছেন শরীফুল ইসলাম। শেষ দুই টি টোয়েন্টির স্কোয়াডে যোগ দেবেন Shakib Al Hasan এবং মুস্তাফিজুর রহমান। চট্টগ্রাম থেকে একই সময় ফিরেছে জিম্বাবুয়ে দল। পরিবার নিয়ে আলাদা বাসে করে হোটেলে উঠেছেন অধিনায়ক সিকান্দার রাজা। শুক্রবার মিরপুরে সিরিজের চতুর্থ ম্যাচ তিন শূন্যতে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। আইসিসির নতুন টি টোয়েন্টির র্যাঙ্কিং এ সুখবর পেয়েছেন তাওহিদ হৃদয় এবং মেহেদী মিরাজ। ব্যাটারদের র্যাঙ্কিং এ ছাব্বিশ ধাপে গিয়েছেন হৃদয়। অস্ট্রেলিয়ার বেন ম্যাকডারমটের সাথে যৌথভাবে নব্বইতম অবস্থানে তিনি। দুই ধাপ উন্নতি হয়েছে মাহমুদুল্লাহর, আছেন একাশি নম্বরে। দুই ধাপ করে পিছিয়েছেন Shakib Al Hasan, লিটন দাস এবং নাজমুল হোসেন শান্ত। উনসত্তরতম অবস্থানে অনড় আফিফ হোসেন। ব্যাটিং র্যাঙ্কিং এ শীর্ষে সূর্যকুমার যাদব।
বোলারদের র্যাঙ্কিং এ বাংলাদেশিদের মধ্যে সেরা মেহেদী মিরাজ, ছয় ধাপ উন্নতি করেছেন মেহেদী ও তাসকিন আহমেদ। টিম সাউদের সাথে যৌথভাবে বাইশ নম্বরে মেহেদী। অবনমন হয়েছে মুস্তাফিজ, সাকিব, নাসুম এবং হাসান মাহমুদের। সবার উপরে English spinner Adil Rashid. Allrounder ranking এ শীর্ষস্থান ধরে রেখেছেন Shakib Al Hasan. ফুটবলের খবর জানাবে এবার চ্যাম্পিয়ন্স লিগ। রিয়াল মাদ্রিদ নাকি বায়ার্ন মিউনিখ, ফাইনালে কে হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ডের প্রতিপক্ষ? অপেক্ষা আর কয়েক ঘন্টার। রিয়ালের হোম আর বায়ার্নের অ্যাওয়ে পরীক্ষা। প্রথম লেগ দুই দুই গোলে ড্র হওয়ায় এই ম্যাচের ফলটাই ফাইনালিস্ট নির্ধারণ করবে। রাত একটায় সান্তিয়াগো বার্নাবুতে নামবে স্প্যানিশ আর জার্মান জায়ান্টস। এদিকে এক দশক পর ফাইনালে উঠেছে বরুশিয়া ডর্টমুন্ড। সেমিফাইনালের প্রথম লেগের মতো দ্বিতীয় লেগেও পিএসজি কে হারিয়েছে এক শূন্য গোলে। দ্বিতীয় লেগের গোলদাতা ম্যাটস হুমেলস। আর পিএসজি জার্সিতে ইউরোপ সেরা হওয়ার আক্ষেপ হয়ে রইল কিলিয়ান এমবাপ্পের। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল আলাদা করে পেল একটি বৈশ্বিক দিবস, সেটা পঁচিশ মে। এবছর থেকেই যা পালিত হবে সারা বিশ্বে। প্রথম আন্তর্জাতিক টুর্নামেন্টের একশো বছর পূর্তির দিনটিকে বেছে নিয়েছে জাতিসংঘ। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনে সর্বসম্মতিক্রমে যা অনুমোদন পায়। সে কারণে এখন থেকে এই দিনটিকে ফুটবলের জন্য আলাদা করে উদযাপন করবে বিশ্ব। অভিমান ভুলে জাতীয় দলে ফিরতে চেয়ে ফেডারেশনকে চিঠি দিয়েছেন আর্চার রোমান সানা। ফেব্রুয়ারিতে হঠাৎ করে জাতীয় দল থেকে অবসরের ঘোষণা দেন রোমান। কারণ হিসেবে আর্থিক সুবিধা সহ অন্যান্য সুযোগ না পাওয়ার কথা বলেছিলেন।